ধুমধাড়াক্কা টি-20-র যুগেও বাংলাদেশের ব্যাটাররা ঘুমপাড়ানি ব্যাটিং করে যাচ্ছেন। এবারের টি-20 বিশ্বকাপে সুপার এইটে জায়গা করে নিলেও কোনো ম্যাচে টি-20 সুলভ ব্যাটিং করতে পারেনি টাইগাররা। সুপার এইটে স্পোর্টিং উইকেটে বোলাররা চ্যালেঞ্জে পড়তেই অস্ট্রেলিয়া ও ভারতের বিপক্ষে বড় ব্যবধানে হেরেছে বাংলাদেশ। কোনো ম্যাচে জ্বলে উঠতে পারেনি বাংলাদেশের টপ অর্ডার। এমন ব্যর্থতার কারণ হিসেবে পাওয়ার হিটিং সামর্থ্যের অভাবকেই দায়ী করছেন টাইগারদের সহকারী কোচ নিক পোথাস। সেন্ট ভিনসেন্টের ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামে অপেক্ষাকৃত ব্যাটিং বান্ধব মাঠ হিসেবেই স্বীকৃত। তার প্রমাণ পাওয়া গেছে বাংলাদেশের বিপক্ষে সুপার এইটের ম্যাচে ভারত ও অস্ট্রেলিয়ার ব্যাটিংয়ে। টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসানও সংবাদ সম্মেলনে একই কথা বলেছিলেন। অথচ এই মাঠে অস্ট্রেলিয়ার বিপক্ষে ১৪০ রান করার পর ভারতের বিপক্ষে ১৪৬ রান করতে পেরেছে বাংলাদেশ। ভারতের বিপক্ষে দ্বিতীয় ম্যাচে ১৯৭ রানের লক্ষ্য তাড়া করতে গিয়ে জেতার চেষ্টাও করেনি টাইগাররা। আগামীকাল মঙ্গলবার ২৫ জুন কিংসটাউনে আনার্স ভ্যালে স্টেডিয়ামে সুপার এইটে নিজেদের শেষ ম্যাচে আফগানিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ। সেমিফাইনালে ওঠার ক্ষীণ সম্ভাবনাটুকু টিকিয়ে রাখতে এই ম্যাচে জয় পেতেই হবে বাংলাদেশকে। অস্ট্রেলিয়াকে হারিয়ে সেমিফাইনালের স্বপ্ন দেখা আফগানদের বিপক্ষে জয় পাওয়াটা কঠিনই হবে বাংলাদেশের জন্য।